আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মজার রেসিপি নিয়ে। আজকে মজার রেসিপিতে গরুর কলিজা ভুনা করে দেখাবো। যারা কলিজা খেতে পছন্দ করেন তারা চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ স্বাদে, গরম গরম ভাতের সাথে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন এ ভুনা রেসিপি। কালার দেখে বুঝতেই পারছেন কত চমৎকার একটা কালার এসছে দেখেন। আর খেতেও অনেক মজার ছিল, আমরা সবাই খেয়েছি, অনেক মজার ছিল রেসিপিটা। চাইলে সেম রেসিপি ফলো করে রান্না করতে পারবেন আর পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। কিভাবে ময়লা পরিষ্কার করে রান্না করব সেই রেসিপিটি আজকে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে আর একটি লাইক দিয়ে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। এখন তাহলে মূল রান্নায় চলে যাব, তৈরি করে নেব মজাদার কলিজা ভুনা রেসিপি। দেখেন কালারটা দেখেন আর কতটা মজার হবে খেতে দেখেই বুঝতে পারছেন। প্রথমে আমি কলিজাগুলোকে সুন্দর করে কেটে, অনেক ভিতরে অনেক সময় ছিদ্র থাকে, রগ থাকে, সেগুলো পরিষ্কার করে রক্ত জমাট বেঁধে থাকে। আর এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন গরম পানি বলক তুলে নিয়েছি, কলিজাগুলো দিয়ে দিলাম। দেখবেন কলিজা থেকে অনেক ব্লাড বের হয়, তাই কলিজাগুলো সিদ্ধ করে নেওয়াটা জরুরি। এই যে দেখেন কত ব্লাড বের হচ্ছে এরকম। এই যে ব্লাডটা বেরিয়ে যাচ্ছে যখন বলক এসছে, 2-3 মিনিটের মতো আমি সিদ্ধ, 3-4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন ময়লাটাও বেরিয়ে গেছে কলিজা থেকে। এখন এই যে ব্লাডটাও বন্ধ হয়ে গেছে। যখন ব্লাডটা বন্ধ হয়ে যাবে তখন সিদ্ধ করার প্রসেস বন্ধ করে দিতে হবে। এখন এগুলোকে নামিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন রান্না করব। প্রথমে প্যানে সরিষার তেল দিয়েছি, একটা কালো এলাচ, 3টা সাদা এলাচ, হাফ চা চামচের কম গোলমরিচ দিয়েছি। যেহেতু আমি হাফ কেজি কলিজা রান্না করব, অর্থাৎ 500 গ্রাম, এক টুকরো বড় দারচিনি, 3টা লং, 2টা তেজপাতা দিয়েছি। এখন এগুলো সুন্দর অ্যারোমা ছড়ানো পর্যন্ত ভেজে নিলাম। এরপর অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপের একটু উঁচু করে দিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নেব, লাইট গোল্ডেন করে পেঁয়াজটা ভেজে নেব। কিছুটা গোল্ডেন হবে, কিছুটা সাদা থাকবে, সে পর্যায়ে লবণ দিয়ে সফট করে ভেজে নেব।
যখন লাইট গোল্ডেন হতে শুরু করেছে, লাইট গোল্ডেন হয়নি, অর্থাৎ সে পর্যায়ে আদা আর রসুনের পেস্ট 2 চা চামচ দিয়ে দিলাম। এখন আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু আমি একদম লাইট গোল্ডেন কালো করে ফেলিনি, যখন লুকটা চেঞ্জ হয়েছে সে পর্যায়ে আদা আর রসুনের পেস্ট দিয়েছি। এখন হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ একদম উঁচু করে, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি, অর্থাৎ 1 চা চামচ নয়। এরপর মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নেব। পানি দিয়ে এখন আবার মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এখন মশলা 3-4 মিনিট আমি চুলার আঁচ কমিয়ে রেখে কষিয়ে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে, অর্থাৎ তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এখন ধুয়ে রাখা, সিদ্ধ করে রাখা কলিজাগুলো অ্যাড করে দিচ্ছি। কলিজা দিয়ে এখন আবার কষিয়ে নেব মশলার সাথে, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সেম রেসিপি ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ মজার এবং অনেক স্মেলযুক্ত। এখন 7-8 মিনিট এই কলিজাগুলোকে কষিয়ে নেব চুলার আঁচ কমিয়ে রেখে, যেন পোড়া না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। এখন ঢেকে কষিয়ে নিচ্ছি 7-8 মিনিট, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। আর 7-8 মিনিট এই যে দেখেন কষিয়ে নিয়েছি। এখন গরম পানি অ্যাড করে দিলাম 1 কাপের থেকে একটু বেশি, 1 কাপ অর্থাৎ বেশি কিন্তু রান্না করা যাবে না কলিজা, তাহলে শক্ত হয়ে যাবে। যাতে করে সফট থাকে সেভাবে রান্নাটা করছি। এখন 4-5টা কাঁচামরিচ দিয়েছি আর গরমের মশলা দিলাম হাফ চামচের একটু বেশি, হালকা একটু, অর্থাৎ হাফ চা চামচ দিলেও হবে। এখন এই যে 8 মিনিট রান্না করব, এর থেকে বেশি নয়, 8 থেকে 9 মিনিট ঢেকে এখন চুলার আঁচ কমিয়ে রেখে 9 মিনিট আমি এটাকে রান্না করেছি। দেখেন এই পর্যায়ে আমার রান্নাটা ভুনাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেল বিফ ভুনা। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে সার্ভ করতে পারবেন। আর খেয়ে সবাই খুবই পছন্দ করবে, বলবে মাংসর থেকেও বেশি মজা হয়েছে। কালার দেখে বুঝতেই পারছেন এটা কতটা মজার হবে। খুবই মজার ছিল রেসিপিটা, আমার কাছে তো খুবই ভালো লাগে কলিজা ভুনা। আপনারাও চাইলে একবার ট্রাই করবেন, অবশ্যই পরিবার সবাইকে একবার রান্না করে খাওয়াবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।